বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান রজলি সিংপাড়া নুরানি তালিমুল কোরআন মডেল মাদ্রাসা, রজলি সিংপাড়া, চিকনমাটি, ফুটকিবাড়ি, পঞ্চগড়। নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নার্সারি, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী পর্যন্ত। মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, বিশেষ শাখা, বয়স্কদের জন্য নৈশ মাদ্রাসা। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রজলি সিংপাড়া নুরানি তালিমুল কোরআন মডেল মাদ্রাসায়, রজলি সিংপাড়া, চিকনমাটি, ফুটকিবাড়ি, পঞ্চগড়।
আলিফ বাতাসা এ।
রজলি সিংপাড়া নুরানি তালিমুল কোরআন মডেল মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য হক্কানি ওলামা ইকরাম ও মাশায়েখগণের তত্ত্বাবধানে পরিচালিত, নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত, সুদক্ষ ম্যানেজিং কমিটি ও অভিজ্ঞ নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। ছাত্রদের আমলি জিন্দেগি গঠনে আদব, আখলাক ও মার্জিত জীবনযাপনের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, হাদিস, মাসনুন দোয়া, জানাজার নামাজ, ঈদের নামাজ ও শরীয়তের জরুরি মাসালা মাসাইল শিক্ষা প্রদান করা হয়। রজলি সিংপাড়া নুরানি তালিমুল কোরআন মডেল মাদ্রাসা দ্বীনি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সমাজ বিজ্ঞান সহ আধুনিক বিষয়ে পাঠদান করা হয়। পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থা এবং রুচি ও স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করা হয়। আদর, সোহাগ ও ভালোবাসার মাধ্যমে শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণ ও দৈনিক পাঠ আদায়ের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রজলি সিংপাড়া নুরানি তালিমুল কোরআন মডেল মাদ্রাসায়, রজলি সিংপাড়া, চিকনমাটি, ফুটকিবাড়ি, পঞ্চগড়।
হাফেজ হো না
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মুহতামিম হাফিজ মোহাম্মদ মোখলেসুর রহমান, মোবাইল 01737118226। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।